শুধু দুর্বল সেতু হিসেবে চিহ্নিতকরণ নয়, মালডাঙ্গা সেতুর মেরামতি প্রয়োজন, প্রতিক্রিয়া নিত্যযাত্রীদের ও গাড়ি চালকদের। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অধীনে মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মালডাঙ্গা সেতুকে দুর্বল সেতু হিসেবে গণ্য করল রাজ্য সরকার। তারই পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার এবং পূর্ব বর্ধমান জেলা পুলিশ প্রশাসন তারই পরিপ্রেক্ষিতে মন্তেশ্বর পুলিশের উদ্যোগে মালডাঙ্গা সেতুর ওপর ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ করেছেন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মেমারি কাটোয়া রোডের ওপর বিভিন্ন জায়গায় গাড়ি চালকদের উদ্দেশ্যে সচেতনতা সতর্কতামূলক পোস্টার দিয়েছেন। বিশেষ করে ভারী যান চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছেন, যেমন দশ টাকা, চোদ্দ চাকার, ষোলো চাকা গাড়ি নিষিদ্ধ করা হলো।
আছে, ব্রিজটা একটু বাগালে ভালো হয়। হ্যাঁ, তারপরে ব্রিজে যাওয়া আসা রিস্ক হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে। হ্যাঁ,
প্রশাসনের পক্ষ থেকে তো বিধিনিষেধ করেছে।
বারণ বারণই করা আছে, বারণই করা আছে যে ওভারলোড গাড়ি চলবে না। তো বাসের যেহেতু তো রিস্ক আছে, প্যাসেঞ্জার গাড়ি আছে, হ্যাঁ, সব দিক দিয়েই সুবিধা। ওটা বাগালে পরে আরও আরও ভালো হয়, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব বাগানো।
আপনি কি বাস চালক? কোন রুটে বাস চালাচ্ছেন আপনি?
মালডাঙ্গা, কাটোয়া,
আপনার নাম
মেমারি, শেখ মনসুর, শেখ মনসুর।
কি? নামটা বলুন।
সাইনবোর্ডটা দেওয়াতে আমাদের তো খুবই ভালো লাগছে, কারণ এই যে এই সেতুটা, এই সেতুটা আমাদের জন্ম থেকে দেখে আসছি, অনেক দিনের পুরনো সেতু, এখন দুর্বল হয়ে পড়েছে। প্রশাসন সরকার কিছু হয়তো ভালো বুঝেছে, যার জন্যে এখানে যে দিয়েছে ডাম্পার, ছ চাকা লরি যাতায়াত সম্পূর্ণভাবে নিষিদ্ধ, এটা খুবই ভালো জিনিস। এবার শুধু কি এইটা যাচ্ছে, ওর সঙ্গে ছ চাকাতে লরিতে বালি যাচ্ছে, পাথর যাচ্ছে, তারপর বাস যাচ্ছে বড় বড়, এগুলোতেও যাচ্ছে। হ্যাঁ, তাই এটা যেন খুবই ভালো করেছে যে ছ চাকা গাড়ি এখন বন্ধ, সম্পূর্ণভাবে ভালো করেছে প্রশাসন। চাকা আর চোদ্দো চাকা যেগুলো করেছে খুবই ভালো করেছে।
তাহলে মালডাঙ্গা সেতু দুর্বল হয়েছে, সাইনবোর্ডটা দিয়েছে দেখেছেন আপনি?
খুবই দুর্বল হয়ে পড়ছে একেবারে। হ্যাঁ, সাইনবোর্ডটা দেখেছি আমি, এখানে একটা দিয়েছে আর একটা দিয়েছে চন্দ্রপুরের ওখানে, দু জায়গায় একই সাইনবোর্ড আছে লাল রঙের।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব সাহা।
আমি কি আপনি কি মালডাঙ্গা সেতু দিয়ে যান?
হ্যাঁ, আমি প্রতিদিনই, আমি সেলসে কাজ করি, আমি প্রতিদিনই যাই এদিকে, সকালে বিকালে।
প্রতিদিন যাওয়া আসা করে এরকমই নিত্যযাত্রীরা এই সিদ্ধান্তে খুশি হলেও বলেন, শুধু দুর্বল সেতু হিসাবে চিহ্নিতকরণ নয়, মালডাঙ্গা সেতুর যত তাড়াতাড়ি সম্ভব মেরামতি প্রয়োজন। এটি একটি গুরুত্বপূর্ণ রাস্তা। প্রশাসনের পক্ষ থেকে জানা যায়, খুব তাড়াতাড়ি এই ব্রিজ তথা সেতু মেরামতি করা হবে। মালডাঙ্গা থেকে মৃত্যুঞ্জয় যোশীর রিপোর্ট, Memari Update.